অনেক আগে, যখন ভারতের পশ্চিমাঞ্চল তখনও মরুভূমিতে পরিণত হয়নি, তখন দীপক প্রদেশ নামে একটি বনাঞ্চল ছিল। এই অঞ্চলের মাঝখানে একটি বিশাল নদী ছিল, যাকে লোকেরা নারায়ণ সরোবর বলে। কথিত আছে যে এখানে ভগবান বিষ্ণু নিজে তপস্যা করেছিলেন এবং নদীর জল এতটাই বিশুদ্ধ ছিল যে একজন সাধারণ মানুষও এটি স্পর্শ করলেই শান্তি অনুভব করতেন। সেই সময় সেখানে বাস করতেন এক মহান তপস্বী, আরশি বিয়মপ্রভা। তার কথা এতটাই সত্য ছিল যে দেবতারাও তার কথাকে সম্মান করতেন। কিন্তু একটা দুশ্চিন্তায় ভুগছিলেন তিনি। গত কয়েক বছর ধরে নারায়ণ সরোবরের পানি ধীরে ধীরে কমছিল, যেন কোনো অদৃশ্য শক্তি চুষে খাচ্ছে। নদীটি সরে যাওয়ার সাথে সাথে আশেপাশের গ্রামগুলি শুকিয়ে যেতে শুরু করে এবং প্রাণী মারা যেতে শুরু করে। লোকে মনে করে এটা একটা অভিশাপ, কিন্তু আরশির মন বলছে এটা কোনো অভিশাপ নয়, এটা একটা পরীক্ষা। একদিন সকালে আরশি যখন ধ্যানে বসেছিল, তখন সে ধ্যানে এক অপূর্ব দৃশ্য দেখতে পেল। বিশাল সাপের আকৃতির অন্ধকার, যে রাতে নদীর পানি পান করত। এটি কেবল সাধারণ সাপ ছিল না, এটি ছিল কালাকুট সাপ। সমুদ্র মন্থনের সময় জন্ম নেওয়া বিষকের একটি অংশ পৃথিবীর এক প্রান্তে আবদ্ধ ছিল। এখন সে আবার মুক্ত ছিল। ওই রাতেই আকাশে আরশির কথা শোনা যায়, হে বিয়মপ্রভা, ভক্তি ও সাহসের দ্বারাই এই অসুর ধ্বংস হবে। তুমি একা ন, তোমার কর্মে আমার রূপ। ঋষি বুঝতে পেরেছিলেন যে তাকে যুদ্ধ করতে হবে, তবে একা নয়, তারা মানবজাতি থেকে কাউকে প্রস্তুত করতে হবে। সেখানে চোদ্দ বছরের এক রাখাল কর্মরত ছিল, দেবব্রত। তার মধ্যে একটি ঐশ্বরিক আলো ছিল, কিন্তু তিনি নিজেও অজ্ঞাত ছিলেন। নদীর কাছে যখন সে বাঁশি বাজাল, তখন তার মনে হল পানি ঢেউয়ের সাথে নাচছে। আরশি তাকে নিজের শিষ্য বানিয়েছিলেন। দেবব্রত একচল্লিশ দিন তপস্যা করেন। দিনের বেলা নদী প্রদক্ষিণ, রাতে আগুনের দ্বারা ধ্যান করুন এবং একটি মন্ত্র, ওম নমো নারায়ণ। ধীরে ধীরে তার মন স্থির হয়ে গেল এবং বেয়াল্লিশ দিন পর তিনি ঐশ্বরিক প্রকাশ পেয়েছিলেন, নারায়ণ শঙ্খ। চাঁদ রাত কালকূট এসে নাগ সরোবরের সব জল পান করে। দেবব্রতের সন্দেহ নিয়ে তার সামনে দাঁড়িয়েছিল। সাপ হেসে উঠল, আপনি একটি শিশু, আমার কি ক্ষতি হবে? দেবব্রতের সন্দেহ জাগাল। শব্দটি এমন ছিল যে পুরো দ্বীপ অঞ্চল কেঁপে উঠল। সেই ধ্বনিতে বিষ্ণুর মহিমা ছিল। সাপ গলে যেতে লাগল। চিৎকার করতে করতে বলল, এই শক্তি আপনি কোথা থেকে পেয়েছেন? যেখানেই ভক্তি, সেখানেই ভগবান। একটি উজ্জ্বল আলো ছিল এবং সাপ শেষ হল। পরের দিন নদী শুকিয়ে গেল। সেখানে পানি এতটাই বেড়ে গিয়েছিল যে তা নদীর চারদিকে ছড়িয়ে পড়েছিল। লোকেরা এটি দেখেছিল এবং এটি একটি অলৌকিক ঘটনা মনে করেছিল। আর দেব দেবব্রতের পায়ের কাছে বসতেই সে বলল, আমি কিছুই না, এসবই নারায়ণের প্রসাদ।
কয়েক বছর পর দেবব্রত এতটাই সিদ্ধহস্ত হয়ে ওঠে যে লোকে তাকে নারায়ণের ছেলে বলে ডাকতে শুরু করে। কথিত আছে যে যখন তিনি বৃদ্ধ হলেন, তখন বিষ্ণু স্বয়ং আবির্ভূত হয়ে তাকে তার জগতে নিয়ে যান। নারায়ণ সরোবর এখনও গুজরাটে অবস্থিত। আর কথিত আছে যে ভক্তি নিয়ে সেখানে যে কেউ আসে, সে ক্ষণিকের জন্য দেবব্রতের বাঁশির সুর শুনতে পায়।